হ্যালো এভরিওয়ান, Dream life সবাই সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি সেই এই বিষয়টি আমাকে সব সময় অনেক ভালো রেজাল্ট দিয়েছে। এরমটা খুব কম গেছে যে এই মেথডটি আমাকে রেজাল্ট দেয়নি, কিংবা যখনই আমার এই দরকার পড়েছে আমি এই টেকনিক ইউজ করেছি অ্যান্ড সব সময় আমাকে খুব ফাস্ট রেজাল্ট দিয়েছে। সেটা বারো ঘন্টা হোক আর চব্বিশ ঘন্টা হোক কিংবা কিছু দিনের মধ্যে হোক, রেজাল্ট সব সময় দিয়েছে। কখনো কখনো তো এমনও হয়েছে যে দু ঘন্টার মধ্যে ইনস্ট্যান্টলি রেজাল্ট দিয়ে দিয়েছে। এত পাওয়ারফুল একটা মেথড। এই Whishper মেথডটা আমি আমার সঙ্গে তো দুই তিন ঘন্টার মধ্যেই কাজ করে যায়, খুব বেশি হলে চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করে। আর যদি সেরম কোনো ইস্যুস থাকে যেটা টাইম লাগে তো সেটা সেই টাইমের মধ্যে হয়ে যায়, কিন্তু হয়ে যায়। তো আমার আমি একদিন ভাইয়ের সঙ্গে ট্রাই করেছিলাম, আমার ভাইয়ের সাথে। তো আমার ভাই নর্মালি ওকে বলেছিলাম যে তুই Whishper কর। হ্যাঁ, ওর এক ফ্রেন্ডকে দরকার ছিল অ্যান্ড ওর ফ্রেন্ডকে ওকে ওকে কল করবে না, কিন্তু ওকে কিছু একটা প্রবলেম ছিল, যাই হোক সে যাতে আসে এর আমাদের বাড়িতে অ্যান্ড আমার ভাইয়ের সাথে কথা বলে। তো তাকে বলছিলাম কি তুই Whishper কর। হুম, হচ্ছে ও সারপ্রাইজ হয়ে গেছে Whishper কি। ওকে আমি ডিটেলসে বললাম, বলার পরে ও জাস্ট ট্রাই করলো, করে আমি ওর হয়ে আমি করে দিলাম যে যাতে হয়ে যায়, ওদের মধ্যে সব ঠিকঠাক। তো আমি জাস্ট করলাম, করার দশ মিনিট বাদে দেখি ওর ফ্রেন্ড ওর বাড়িতে। I am just surprise, oh what is this, মানে how this possible, কী করে হলো এটা? মানে আমি সিরিয়াসলি দশ মিনিটের মধ্যেও কাজ করে, এতটা ফাস্ট রেজাল্ট। তো সেখানে এই জন্য কাজ করেছে যেটা বুঝতে পারলাম, সেখানে আমি ওয়ান পার্সেন্টও রেজিস্ট করিনি যে না ব্যাপারটা হবে কি হবে না। আমার মধ্যে আমার মাথার মধ্যে ওয়ান পার্সেন্টও ডাউট ছিল না, কিংবা ওদের যে ফ্রেন্ডশিপ যে কী হয়েছে না হয়েছে আমি ডিটেলসে শুনিনি ওদের। আমার ওয়ান পার্সেন্ট না ডাউট ছিল, না অন্য কিছু ছিল, না আমি রেজিস্ট করেছি, না কোশ্চেন করেছি, কোনো কিছু করিনি। আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ ছিল যে আমি করেছি মানে হয়ে যাবে, সেটা কখন হবে জানি না, বাট হয়ে যাবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে এটা কনফার্ম, কিন্তু দশ মিনিটের মধ্যে হয়ে যাবে এটা ভাবতে পারিনি।
তো হুইসপার টেকনিকটা অ্যাকচুয়ালি কী সেটা নিয়ে আমি বলবো। অ্যাকচুয়ালি হুইসপার টেকনিকটা হলো যে ফিস ফিস করে বলা, ফিস ফিস করে ইউনিভার্সকে বলা। কিন্তু হ্যাঁ, তার আগে আমাদের মনের ভেতর যদি আর্থকুইক চলতে থাকে কিংবা আমরা যদি কোনো কিছু নিয়ে ডেসপারেট থাকি, যে কোনো কিছু নিয়ে যদি ডেসপারেট থাকে, রেজিস্ট্যান্স থাকে আমাদের মধ্যে, তো সেটা নর্মাল ব্যাপার, সেটা আমাদের ক্ষেত্রে কাজ করবে না। করবে না বলতে ভুল, সেটা কাজ করবে, বাট লেটে কাজ করবে। তো হুইসপার করার সবচেয়ে বেস্ট টাইম যদি বলি আমি, তাহলে আমরা যে কোনো সময় করতে পারি হুইসপার, যে কোনো সময়, আমাদের সেরকমটা কোনো টাইমিং নেই। কিন্তু সবথেকে বেস্ট টাইম যদি বলি তাহলে ঘুমোতে যাওয়ার আগে বেস্ট টাইম অ্যান্ড ঘুম থেকে ওঠার পরে, এই দুটো টাইমটা বেস্ট টাইম আমাদের হুইসপার, ইউনিভার্সকে হুইসপার করার জন্য। অ্যাকচুয়ালি আমি যেটা করি, তোমাদের যে তোমরা যে যে কোনো এনার্জিকে মানো, যে কোনো গডেসকে মেনে থাকো, তাদেরকে হুইসপার করতে পারো। হুম, আমি আমার আরাধ্যকে হুইসপার করি, তো তোমাদের কাছে যে তোমার ইউনিভার্স, তাকে তোমরা হুইসপার করতে পারো। অ্যাকচুয়ালি ইমাজিন করবে যখন হুইসপার করার সময় যে তুমি ইউনিভার্সের কানে বলছো, আর যখনই আমরা ধীরে ধীরে বলি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি একসেপ্ট করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। আর ওই আর তারপরে এটাকে পুরোপুরি বিলিভ করে ছেড়ে দিতে হবে। আর যদি তোমাদের কারো ক্ষেত্রে কাজ না করে, তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই বিষয়টি নিয়ে তোমাদের মধ্যে বিলিফ সিস্টেমে কোনো প্রবলেম আছে, সেই বিলিফকে চেঞ্জ করতে হবে। ম্যানিফেস্টেড কিন্তু আমাদের লাইফে সব সময় প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড হয়ে থাকে। সেখানে আমাদের উপর ডিপেন্ড করে যে হ্যাঁ, আমরা কোনটা আমাদের মাইন্ডফুলনেস হয়ে করছি আর কোনটা হতে দিচ্ছি, সেটা আমাদের কাছে। কেন কি হ্যাঁ, আমাদের সব কিছু আমরা কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমাদের নিজের মাইন্ডকে তো আমরা কন্ট্রোল করতে পারি, তাই না? কেন কি আমরা যখন নিজের মাইন্ডকে কন্ট্রোল করবো কি না, তখন বাইরের জিনিসগুলো অটোমেটিক্যালি ধীরে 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 সর্ট আউট হতে থাকবে। কেন কি আমাদের ভেতরে যা আছে বাইরের রিফ্লেকশন আমরা তাই দেখি। একটা কথা আছে যে আমরা ভেতর থেকে যা তাই আমাদের মিরর, যে আমাদের যে বাইরে আছে যা কিছু বিহেভিয়ার আমাদের সাথে হচ্ছে, হ্যাঁ, সেগুলো আমাদের আমাদেরই মিরর। তো এই হুইসপার করার জন্য প্রথমে নিজের বিলিফ সিস্টেম যেন যাতে ওই বিষয়টার উপর ঠিকঠাক থাকে সেটা একটা চেক আউট করে নিতে হবে। আর বিলিফকে ক্লিয়ার ক্লিন করে বিলিফ সিস্টেমকে ঠিক করে তারপরেই কিন্তু এই মেথডটা কাজ করবে। আর হ্যাঁ, প্রথমবার যখন ট্রাই করবে তখন ছোট্ট কোনো একটা জিনিস নিয়ে ট্রাই করবে যেটার প্রতি তোমরা হ্যাঁ পেলেও হয়ে গেল, না পেলেও হয়ে গেল, ওকে।
ট্রাই করবে, কেন কি এখানে তোমার বিলিফ সিস্টেম ধীরে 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 বাড়তে থাকবে। যখন তোমার বিলিফ সিস্টেম একদম পুরো ঠিক হয়ে যাবে, এই বিলিফটা যখন চলে আসবে, তখন তুমি বড় বড় জিনিস খুব সহজে ম্যানিফেস্ট করতে পারবে। তুমি নিজে ট্রাই করো, অবশ্যই রেজাল্ট পাবে। আর কোন কোন ক্ষেত্রে এই হুইসপার টেকনিক ইউজ করতে পারো? আমাদের লাইফে যে কোনো প্রবলেমের ক্ষেত্রে আমরা হুইসপার করতে পারি, যে কোনো প্রবলেমের ক্ষেত্রে, সেটা রিলেশনশিপ হোক, হেলথ রিলেটেড হোক, কিংবা মানি রিলেটেড হোক, কিংবা স্টাডি রিলেটেড হোক, কিংবা এক্সাম রিলেটেড হোক, আমরা সব ক্ষেত্রে ইউজ করতে পারি, সব কিছু ক্ষেত্রে। তোমরা ট্রাই করে দেখবে। প্রথমে কল ট্রাই করতে পারো। কলের ক্ষেত্রে, মেসেজের ক্ষেত্রে, টেক্সটের ক্ষেত্রে খুব ভালো করে কাজ করে, সব কিছুর ক্ষেত্রে খুব ভালো করে কাজ করে। তো অবশ্যই ট্রাই করবে। আর হ্যাঁ, হুইসপার কী করে করব? হুইসপার করার টাইমিং বলে দিয়েছি, যে কোনো টাইমে করতে পারো। আর যে হুইসপার করার জন্য মানে যেভাবে আমাদের করতে হবে, লাইক এরম, thank you universe for showing me আমার এই কাজটা হয়ে গেছে, কিংবা thank you universe for showing me আমার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। কিন্তু আমরা যখন কোনো প্রবলেমকে সল্ট আউট করার জন্য বলবো, তখন কিন্তু আমরা কোনো প্রবলেম কথাটা উল্লেখ করব না, বলবো যে এটা সল্ট আউট হয়ে গেছে। জাস্ট ঘুমোতে যাওয়ার আগে একবার বলতে হবে, যখন আমাদের খুব ঘুম পেয়ে যাবে, আর কিচ্ছু করতে ইচ্ছা করবে না, মনে হবে যে লাইট জ্বলছে, লাইটটাও অফ করবো না, আর কিছু পারবোই না, ঠিক সেই সময় এই হুইসপার করলে খুব খুব কাজে দেয়। তো অবশ্যই ট্রাই করবে সবাই নিজের নিজের প্রবলেমের ক্ষেত্রে অ্যান্ড নিজের লাইফে অনেক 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 হ্যাপিনেস অ্যাট্রাক্ট করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে থাকো। আর এই রিলেটেড ম্যানিফেস্টেশন রিলেটেড আরও কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেশ পাশে থেকো। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক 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 thank you so much.